হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা কেমন আছি সেটা পরে বলছি। Rai's vlog-এ নতুন একটা ভিডিওর সাথে সকলকে জানাই welcome এবং ভালোবাসা। তো এখন কটা বাজে দেখো, এখন বাজে দশটা সাতাশ। আর দশটা সাতাশে এত রাতে আমার পার্সেল এসছে মিন্ত্রা থেকে। তো আমাকে কিছুক্ষণ আগে কল করে বলল যে ম্যাম আপনার একটা পার্সেল আছে। তো আমি বললাম এত রাতে? তো বলল যে হ্যাঁ। তো আমি বললাম ঠিক আছে আপনি আসুন, আমি পার্সেলটা রিসিভ করব। তো ডেলিভারি বয় আসার আগে আমি গেট খুলে বাইরে দাঁড়িয়েছিলাম, কজ আমি চাইনি এত রাতে বেল বাজুক। তো যাই হোক, চলো দেখো এর মধ্যে কি আছে। মানে একটু নার্ভাস হয়ে গেছিলাম, কারণ আমি ভাবছি যে এত টাকা দিয়ে জিনিসটা কিনেছি, আদৌ ভালো হবে তো, পারফেক্ট হবে তো, তো সেটাই ভাবছিলাম। তো এর মধ্যে কি আছে তোমরা কি কেউ আইডিয়া করেছো? মানে তোমরা বুঝতে পেরেছো এর মধ্যে কি আছে? তো যাই হোক, আমি বলে দিচ্ছি এবং দেখিয়েও দিচ্ছি। তো অন্বেষা ও তো মানে পার্সেলটা হাতে ধরেই বসেছিল, আমাকে হাত দিতেও দিচ্ছে না। ও বলছে শোনা আমি দেখব, কারণ আমার যতগুলো পার্সেল আসে ওকে ছাড়া যদি আমি আনবক্সিং করে নিই ও প্রচুর রেগে যায়। সেই কারণের জন্য রাতের বেলা ওর যেহেতু স্কুল বা টিউশন কিছুই নেই, তো ওই কারণের জন্য ও বলছে আমি তো আজকে তোর যে পার্সেল এসছে ওটা তো আমি দেখব। তো দেখো রেড কালারের কি এসছে এটা, দাঁড়াও এটা আমি তোমাদেরকে খুলে দেখাবো। তো তার আগে দেখো কালারটা কি মিষ্টি কালার, যতটা না মানে সুন্দর কালার আমি ফোনে দেখেছিলাম তার থেকেও মিষ্টি কালার কিন্তু এখানে এসছে। তো যাই হোক, চলো আমি তোমাদের এটা খুলে দেখাবো। তার আগে বলে দিচ্ছি, এটা হচ্ছে একটা লেহেঙ্গা, আর এটা আমি পুজোতে পরার জন্য নিয়েছিলাম, বাট আনফর্চুনেটলি এটা পুজোর মাঝখানে চলে আসলো। মানে এই সময় যদি আমি ব্লাউজ বানাতে দিই না, ওই যে টেলার্সের লোক আমাকে ঝাঁটা দিয়ে তাড়িয়ে দেবে, মানে বলবে যে পুজোর সময় আপনি ব্লাউজের পিস নিয়ে চলে এসছেন, আপনি কি এতদিন ঘুমিয়েছিলেন, মানে এরকম একটা বলে দেবে। তো যাই হোক, তো আমি লেহেঙ্গাটা তোমাদের সামনে তুলে ধরছি। এই দেখো লেহেঙ্গাটা, মানে লেহেঙ্গাটার মধ্যে ছোট ছোট কাজ করা আছে, আমার তো বেশ পছন্দ হয়েছে দেখো। বাট লেহেঙ্গাটা তো খুলে তোমাদের দেখালাম, আর মনে মনে ভাবছি খুললাম তো, কিন্তু যেভাবে ওনারা ভাঁজ করে দিয়েছিলেন আমি কি আদৌ ওইভাবে ভাঁজ করতে পারবো? অনেক ভাবনা চিন্তা করার পরে জানলাম যে আমি নিজেই বুঝতে পারলাম যে অত সুন্দর ভাঁজ করা আমার দ্বারা পসিবল না। তো যাই হোক, দেখো আমি লেহেঙ্গাটা কোমরে ধরেছি, এবং কোমরে ধরার পর আমি ভাবছি এখন একবার পরবো আমি, কিন্তু পরবোটা কী করে? লেহেঙ্গাটা সেলাই করা নেই, না হেতু ব্লাউজের মানে পিস দিয়ে ব্লাউজ বানানো আছে, কিচ্ছু করা নেই, তাহলে আমি লেহেঙ্গাটা পরবো কী করে? কিন্তু যখন ওই যে মনে হয়েছে একটু পরবো, তো সেই কারণের জন্য লেহেঙ্গার লেহেঙ্গাটা একটু পেঁচিয়ে নিয়েছি। আর এখন আমি বের করছি ওড়নাটা। আর ওড়নাটা দেখো কত সুন্দর এসছে। বাট হ্যাঁ, লেহেঙ্গার ওপর এখনও আমার কাজ করা বাকি আছে। আর সত্যি বলতে লেহেঙ্গাটা আমি যেমন দেখেছিলাম অনলাইনে, তার থেকে অনেকটা সুন্দর এসছে রিভিউ থেকে।
The next day.
তো দেখো আমরা বাইরে চলে আসছি, আর এখন বাজে রাত নটা। আর এখন আমাদের ঠাকুর চলে আসবে, আমাদের প্রতিমা আসবে, সবাই আনতে যাচ্ছে। দেখো আমরা এখন বাইরে দিয়ে ঘুরছি, আমরা ফুল রিল্যাক্সে আছি এখন, খুব মজায় আছি বল রে।
কোথায় যাচ্ছ?
ঘুরতে।
ঠাকুর আনতে?
হ্যাঁ, আমিও ঠাকুর আনতে যাচ্ছি। হ্যালো এভরিওয়ান,
তুমি যাও গিয়ে বলো, চলো আমি খেলবো।
আরু আরু কি করছো?
গিয়ে খেলা করো, আরো যাও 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 খেলা করো।
কি দুর্গা পূজা হচ্ছে? আমি মামাকে দিয়ে দাও।
আমারটা দিয়ে দে।
ছবি তোলো।
চলো তুমি দেখো।
কই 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 রিম্পাদি কই রে? মার্কেট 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 আমি ওটাই বলছিলাম যে মার্কেট।
কোথার থেকে আসলে? তোমাদের কমপ্লিট?
রিম্পাদি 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 হাই করো, করে দিয়েছে।
বিশ্ব বিশ্ব বাংলার ঠাকুর শোনা দেখ, বিশ্ব বাংলা।
না না, ঠিক আছে।
এবার এই পুজোটা এডিট করতে যে আমার কত টাইম লাগবে।
বাট একদিকে ভালো ছিল গো, একই সামনাসামনি।
চিনি আনতে যেতে পারতাম, এখন কার বাড়ি যাবো চিনি আনতে? আরো মা নম করো, ভালোভাবে করো।
চলো পরেরটাই দেখা যাবে। আরে পরে।
চলো আমরাও যাই।
ডাকছে তো বাবা, আমিও খেয়াল করিনি।
এই যে ভালো আছো?
হ্যাঁ গো, ভালো আছে। জ্বর ছেলের এই আমার আমার নেই, আমার ঠান্ডা লেগেছিল।
তোমারও ছেলেরও?
হ্যাঁ দেখ।
তোমাদের ইউটিউব চ্যানেল আছে না?
হ্যাঁ, রাইস।
কি নাম বলো দেখি?
তো তোমরা আমার ভিডিওর মাঝখানে দেখতে পারলে দুটো কিউট কিউট বেবি, তো টুইন্স, একটা বয় অ্যান্ড একটা গার্ল। তো এই যে বেবি, বেবির দাদু বাড়িতে এসছে, বেবির বাড়ি দিল্লিতে। খুব মিষ্টি দেখতে দেখো। তো যাই হোক, চলো এখন অনেকটাই রাত হয়ে গেছে, এখন যাব আমরা রুমে। সবাইকে বাই বাই বলে দিয়েছি, আর রুমে আমরা সুপ্রিয়ার রুমে চলে এসেছি। তো চলো এখন ভিডিওটা শেষ করি, এরপর যাব আমার রুমে। টাটা, বাই, গুড নাইট, ভালো থেকো।